আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজিরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে চলে আসছি। আমি হাফিজুর রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনারা অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখেই ভিডিওটা প্লে করেছেন। হ্যাঁ, আজকে এটার বিষয়ে কথা বলবো, কিভাবে আপনি আপনার বাড়িটা বন্ধ করতে পারেন। তো এখানে কিছু কথা রয়েছে, সেটা মনোযোগ সহকারে শুনবেন। আপনার পরিবারে কোনো ধরনের কোনো সমস্যা নেই, আশঙ্কাও নেই, হ্যাঁ সেটা আপনি হয়তো ধারণা করছেন। তারপরেও অনেকে কি করে, বাড়ি বন্ধ করে। এটা আপনারা করতে যায়েন না। বাড়ি বন্ধ করারও অনেক অনেক নিয়ম কায়দা আছে, সেগুলা ভালো করে বুঝে তারপরে আপনি বাড়িটা বন্ধ করেন। তো এই নিয়ম কায়দা হয়তো আপনি আপনার মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে নিতে পারেন, কারণ আমাদের আকিদাগত অনেক ধরনের অনেক ইয়া রয়েছে, যেমন সুন্নি রয়েছে, হেফাজতে ইসলাম রয়েছে, জামাত রয়েছে। এইগুলা আপনাদের আপনাদের মতো করে জেনে নিয়ে তারপরে বাড়িটা বন্ধ করবেন। এই বিষয়ে আমি বিশ্লেষণ করতে চাচ্ছি না, আলোচনা করতে চাচ্ছি না। আর কারা বন্ধ করতে পারবেন, যেমন আপনি একজন মুদাব্বির, আপনার ফ্যামিলির সেফটির প্রয়োজন আছে, কারণ আপনি সারা দিন থাকেন মানুষের খেদমতে। যেমন কারো উপরে জিন লাগলে আপনি তাকে সারাতে যান, আপনি কারণ একজন প্রফেশনাল মুদাব্বির, আপনার ফ্যামিলিগত হ্যাঁ এই সেফটির প্রয়োজন আছে। এরপরে হচ্ছে যে অনেক খারাপ খারাপ জিন আছে যে বাড়িঘর মানে অনেক অত্যাচার করে, তাদের বেলায় আপনি হ্যাঁ বাড়িটা বন্ধ করে রাখতে পারেন। তারপরেও আমি বলবো মসজিদের ইমাম সাহেব থেকে থেকে ভালো করে বুঝে নেবেন, একজন মাওলানা থেকে ভালো করে বুঝে নেবেন। তো সম্মানিত হাজিরিন, এইভাবে সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে নিয়ম কায়দা যা আছে সবকিছু বলে দিলাম। এখন চলুন আমরা হ্যাঁ মূল আকর্ষণে ঢুকে পড়ি। ও আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে আপনারা যারা নতুন নতুন মুদাব্বির হতে চাচ্ছেন, যারা ইচ্ছা আছে বা যাদের আহ আমল করার ইচ্ছা আছে, রুহানি আমল, বা যারা বিভিন্ন বই আমলের বই নিতে চাচ্ছেন, তারা তাদের জন্য টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন। সেটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে পিন করা থাকলো। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটু কষ্ট করে ইউটিউবে গিয়ে হ্যাঁ কমেন্ট এবং ডিসক্রিপশনে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আবার টেলিগ্রামে গিয়ে মায়াজাল সোলেমানি সার্চ করলেই আপনারা আমাদের গ্রুপটা পেয়ে যাবেন। তো আশা করি এই বিষয়ে আপনারা বুঝতে পেরেছেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা বৈধ কাজগুলো করাতে চাচ্ছেন তারা চাইলে হ্যাঁ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকের আমলের বিষয়ে এখন কথা বলি। দেখুন, আপনি যদি একজন আহ পরেজগার মানুষ হন, আপনার পরিবারের যদি আপনি একজন পরেজগার মানুষ হন তাহলে আপনি করতে পারেন, কারণ হারাম থেকে বেঁচে থাকতে হবে। হ্যাঁ, এরপরে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এই যে নবীর সুন্নত সাথে রাখতে হবে এবং সেই অনুযায়ী চলতে হবে। এরকম গুণ যদি আপনাদের ভিতরে থাকে তাহলে আপনি এটা আমল করতে পারবেন, সে মহিলা হোক বা ছেলে হোক। আর যদি মনে হয় যে আপনাদের পক্ষে সম্ভব না, তাহলে মসজিদের ইমাম সাহেবকে দিয়ে এবং মুয়াজ্জিন সাহেবকে দিয়েও বা কোনো মাওলানা বা কোনো হাফিজ সাহেবকে দিয়েও আপনি এই আমলটা করিয়ে নিতে পারেন খুবই সহজে। তো মনে করে নিলাম আপনি মসজিদের ইমাম সাহেবকে এই ইমাম সাহেবের কাছ থেকে নিতে যাচ্ছেন।
তো এটার জন্য আপনি কি করবেন, বাজার থেকে লম্বা লম্বা চারটা পেরেক নেবেন। এই চারটা পেরেক নিয়ে হুজুরের কাছে যাবেন। তো হুজুরের কাছে যখন যাবেন তখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি দোয়া দেওয়া আছে, হ্যাঁ, একটি আয়াত দেওয়া আছে। তো সেই আয়াতটা আপনি পঁচিশ বার পড়বেন, আগে পিছে হুজুরকে বলবেন, হ্যাঁ, তিনবার করে, যেহেতু ইমাম সাহেব তিনবার করে আপনি দুরূদ শরীফ পড়বেন, ইসমে আজম পড়বেন, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়বেন, তারপরে এই আয়াতটুকু আপনারা পঁচিশ বার পড়বেন। পঁচিশ বার পড়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পরে পঁচিশ বার যখন পড়বেন, পড়ার পরে আপনি একটা পেরেকে ফু দিবেন। এভাবে চারটা পেরেকে পঁচিশ বার পঁচিশ বার করে করে একটা একটা করে ফু দিবেন, মানে চারটা পেরেকে চারটা ফু পঁচিশ বার করে হলে একশো বার হয়, চার পঁচিশে একশো, একশো বার পরে চারটা পেরেকে ফু দিবেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর আপনি যদি আমল করে থাকেন তাহলে সেম প্রসেসে আপনি সেই গুণগুলো যদি আপনার আপনার ভিতরে থাকে তাহলে এই আমল আপনি করতে পারেন। করার পরে হ্যাঁ, অজু করতে হবে, আগে অজু করে নেবেন। তারপরে আপনার বাড়ি যে আছে না, আপনি আপনার বাড়ি অনুযায়ী চারটা কোনা, হ্যাঁ, চারটা কোনায় এই চারটা পেরেক পুঁতে রাখবেন, একদম ভিতরে ঢুকিয়ে দিবেন। মিনিমাম মনে করেন এক বিল্লস নিচে যেতে হবে, হ্যাঁ, এইরকম ভাবে রাখবেন, মাটির এক বিল্লস নিচে যেতে হবে, চার আঙ্গুল বা আট আঙ্গুল আপনার মতো করে আপনি যতটুকু গভীরে রাখতে পারেন ততটুকু রাখার চেষ্টা করবেন এই চারটা পেরেকটা, মানে চার কোনায় চারটা। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের পরিবারে কোনো ধরনের কোনো জিন দেহ দানব মানে কোনো কিছুই আর ঢুকতে পারবে না, কোনো খারাপ কিছু কখনোই ঢুকতে পারবে না ইনশাআল্লাহ। সর্বশেষে আমি আপনাদেরকে একটি কথা বলবো, কেউ কখনো কোনো সময় কুফরি কোনো মন্ত্রতন্ত্র এইগুলা কোনো কিছুই পড়বেন না। কুফরি কখনো মানুষের হ্যাঁ ভালো করতে পারে না, এটা সব সময় মাথায় রাখবেন। কেউ কখনো যদি কুফরি করে থাকেন বা কথাবার্তা বলে থাকেন, কোনো মন্ত্র পড়ে থাকেন, তওবা করা উচিত। তওবা করে ফিরে আসুন, তওবা করুন, তাহাজ্জুদ নামাজ পড়ুন, সবসময় নামাজ পড়ুন, যে নিয়মগুলো বলা হয়েছে সেই নিয়ম মতো সবসময় চলাফেরা করার চেষ্টা করুন। তো সম্মানিত হাজিরিন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।